আমাদের এমএলএ তোফাজ্জল হোসেন, শ্রদ্ধেয় এমএলএ, আপনারে কইতাছি কিছু। আপনি একটা স্টেটমেন্ট দিয়েছেন যে কোনো হিন্দু কোনো মুসলমানের বন্ধু হইতে পারে না। আমি এটা প্রমাণ সহকারে আপনার দেখাইতাম চাই।
সুদীপ বর্মনরে মরলে কি মনে করেন কবরস্থানে নিব না শ্মশানে নিব? শ্মশানে নিত না। তো এবারে যদি মুসলমানের বন্ধু হয়, কন্যা একদিন শুক্রবার এই মসজিদে নামাজ পড়তো, তাহলে ওটা মুসলমানের বন্ধু কেমন হইল?
আপনি যে সমাজেরকে ভ্রাতৃত্ববোধ নষ্ট করার জন্য চেষ্টা করতেছেন, এটা তার চরম উদাহরণ। আমার ব্যক্তিগত জীবনের কথা আমি কইতাছি, আমার জীবনে এখন অবধি আশা, এখন অবধি এ অবধি এখনও আমার যত ফ্রেন্ড সার্কেল আছে, যত বন্ধুবান্ধব আছে, যত কাছের মানুষগুলি আছে, সবাই নন মুসলিম, সবাই জাতি উপজাতি সকল অংশের মানুষ আছে। এখনও যদি লাইভ যদি আপনার সামনে দাঁড়ায় যদি ফোন করে কোনো হিন্দু বন্ধুরা আমার, I am sorry for that, কারণ আমি কাকে তাদেরকে কখনো হিন্দু মনে করি না, তারা আমার সবসময় ভাই বন্ধু কাছের মানুষ। তারপর জাস্ট একটা ওয়ার্ডটা ইউজ করছি জাস্ট একটু মানুষকে বোঝানোর জন্য। আমি কখনোই কারোর হিন্দু বা মুসলমান বা ট্রাইবেল বা বাঙালি জাতি উপজাতি কোনো সময় কারোর মনে করি না। অ্যাকচুয়ালি আমি টু বি অনেস্ট আমি কইতাছি, আমি তাদেরকে কোনো সময়, আমি সবসময় মনে করি আমার ভাই আমার বন্ধু, এতটুকু জাস্ট এনাফ, তার থেকে বেশি আর কোনো সময় আমি তাদেরকে মনে করি না। আর আমার গুরুজনরা যারা শিক্ষকরা, আমার বিদ্যালয় কোন, স্কুল লাইফে কোন, কলেজ লাইফে কোন, ইভেন আমার প্রাক প্রাথমিক শিক্ষা থেকে শুরু কইরা এখন অবধি যত শিক্ষাগুরু আসলো, এর মধ্যে ninety nine point nine percent মানে একশোতে প্রায় নিরানব্বই নিরানব্বই পার্সেন্টেই আসলো হিন্দু ধর্মের অনুসারী। I am sorry, আমি তাদেরকে ধর্ম বললে সেটা অভিহিত করতে বাধ্য, মানে অ্যাকচুয়ালি এটা আমার উদ্দেশ্য না, আমি আবারও ক্ষমা চাই নিচ্ছি। আমি তাদেরকে কখনো হিন্দু মনে করি না বা তাদের কোনো জাতি মনে করি না, তাদেরকে আমি সবসময় মনে করি আমার গুরু, আমার শিক্ষাগুরু আমাকে আদর্শ দিয়ে সেটা মানুষের মতন মানুষ হওয়ার জন্য যতটুকু হইতে পারে ততটুকু চেষ্টা করছে। কারণ এতে না করলে হয় যে আমাদের সুকুমার স্যার কাউমারাঘাট স্কুলের, এবং কি আমার প্রধান শিক্ষক বনমালী স্যার, তারপরে দিয়া প্রধান শিক্ষক প্রদ্যুৎ প্রদ্যুৎ স্যার, আর অনেকে আছে, তাদের এমন নাম মানে গিনতি শুরু করলে প্রবীর স্যার গন্তি করে শুরু করলে তাদের হিস্ট্রি শেষ করতে পারতো না। তারা আমাকে কোনো দিন কইছে সবসময় সত্য কথা কইতে, সত্যের পেছনে থাকতে, মানুষের সাথে কাজ করতে, মানুষের কল্যাণে কাজ করতে। ইভেন সবচেয়ে আরেকটা কথায় অবাক হইবেন যে আমার স্কুল লাইফে আমি তো মানুষের বাড়িতে কাজ করে করে পড়াশোনা করতাম। যখন পড়াশোনা করতাম, আমি যে যেই দোকানতে বই কেনাকাটি করতাম বা খাতা কলম যে কোনো কিনতাম, এই সবগুলি দোকানে আসতো আমার দাদার, তারাও মুসলিম আসতো না, কিন্তু তারা আমাদেরকে, আমাকে বিশেষ করে আমারে যারা আমাকে পড়াইছে, আমার টিউশন মাস্টার যারা আসলো, তারাও কিন্তু নন মুসলিম আসলো, ঠিক আছে। তারাও কিন্তু আমাকে শিক্ষা দিচ্ছে, ফ্রি শিক্ষা দিছে। জাস্ট ইমাজিন করেন, ফ্রিভাবে এডুকেশন দিছে। অনেক সময় আমার টিউশনি ফিও নিছে না। তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, তাদের পাতে আমি হাজারো বার নমন করি। তারা যতটুকু পারছে ততটুকু আমার শিক্ষা দেওয়ার চেষ্টা করছে। সবসময় একটা কথাই কইছে যে মানুষের মতন মানুষ হইবি, সত্য কথা কইবি। আমি তো অনেক দুষ্ট প্রকৃতির আসলাম, এখন আমি দুষ্টই, বাট তারা সবসময় সততা শিখাইছে, এখনও সেই সততার সাথেই চলি। কিন্তু বিধায়ক আপনি যে কথা কইছেন যে কোনো মুসলমানের বন্ধু কোনো হিন্দু হইতে পারে না, সুদীপ রায় বর্মন আপনার বন্ধু হইতে পারে না, মুসলমান হয় একমাত্র বন্ধু হইব যারাই মসজিদে নামাজ পড়ে, যারাই মরলে মাটি দেওয়া হয়, এই কথাগুলি আমি তীব্র নিন্দা জানাই। আপনি মানসিকভাবে হয়তোবা সঠিক নাই, আপনার ডাক্তার দেখানো প্রয়োজন, আপনাকে শীঘ্রই ডাক্তারের পর্যবেক্ষণে এসে ডাক্তার হন, ডাক্তারের কাছে যান, যেটা খুবই লজ্জনীয়। একজন বিধায়কের মুখ থেকে সেটা এটা কখনোই কাম্য করা যায় না। এরা ক্ষমতার লোভে বা পদের লোভে বা পয়সার লোভে এরা নিজের মাকেও বিক্রি করতে পারে, এদের কোনো দ্বিধাবোধ হয় না। তাই খুবই লজ্জ লজ্জনীয়। তোফাজ্জল হোসেন আমি কইতাছি, আপনি আপনার যেই স্টেটমেন্ট দিচ্ছেন এটার জন্য আমি মনে করি এই রাজ্যবাসীর কাছে, সকল অংশের মানুষের কাছে ক্ষমা চাওয়া একান্ত প্রয়োজন। কারণ আপনি মানসিকভাবে হয়তোবা বিপর্যস্ত আছেন, আপনি মানসিকভাবে সঠিক নাই, সেই কারণে আমি এর আগেও আরেকটা ভিডিও করছি কন্টিনিউয়াসলি এ তোফাজ্জল হোসেন যে যে স্টেটমেন্ট দিছে যে সংবিধানের বিরোধী, যে জাতিগত বিরোধী, যে এই কনস্টিটিউশন বিরোধী, যে এই মানব জাতির বিরোধী, যে ধর্ম বিরোধী, তাকে আমি তীব্র নিন্দা জানাই। আরে তোফাজ্জল হোসেন, আপনি কয়দিন হয়েছে সিপিএমের তাইছেন? কয়দিন হয়েছে? দীর্ঘদিন সিপিএমের তে লুটছেন, এখন বিজেপিতে লুটা আরম্ভ করছেন, এই কারণে এই ধরনের মন্তব্য করেন, যেটা খুবই লজ্জনীয়। শিক্ষিত সমাজ বা এই সমাজ আমি মনে করি কখনো সেটা বিশ্বাস করবো না, কারণ আমি একজন মুসলমান, আমি মনে করি। তবে হ্যাঁ, আপনার মতন কট্টরপন্থী বা সুবিধাভোগী মুসলমান না। আমি একজন মুসলমান, আমি নবীজির আদর্শে চলি, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলার চেষ্টা করি। আমার শিক্ষাগুরু দ্বারা যতজন শিক্ষাগুরু আসলো এর মধ্যে ninety nine point nine percent আমার শিক্ষাগুরু আসলো নন মুসলিম। আমার আইজ অব্দি কোনো দিন আমার একবার কইছে না ধর্ম নিয়ে, আইজ অব্দি তারা শুনছি না। আমি দুঃখিত, আমি তাদের কাছে ক্ষমা চাই নিচ্ছি। আমি কখনো আমার ইন্টেনশন নাই তাদেরকে হিন্দু বা মুসলমান এই বলে সম্মোহিত করবো, কিন্তু পরিস্থিতির কারণে আমি বিষয়টা বুঝাইতে গিয়ে এসে তাদেরকে এইভাবে উপস্থাপন করতে লাগছে। আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। তারা কখনোই আমার শিক্ষাগুরু না, বা তারা কখনোই, তারা আমার গুরু আসলো, আজীবন থাকবো। তাদের যে শিক্ষা আদর্শ হয়েছি, হয়তো বা জানি না কতটুকু মানুষের কল্যাণে কাজ করতে পারতেছি না, হয়তো চেষ্টা করতেছি, আমার সাইড থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করতেছি মানুষের পাশে থাকার, মানুষের জন্য কাজ করার জন্য। তাই এই সব তোফাজ্জল স্টেটমেন্টকে আমি তীব্র নিন্দা জানাই এবং এই রাজ্যের প্রতিটা মানুষের কাছে আমি আবেদন করতেছি, আপনারা এই যে স্টেটমেন্ট দিছে যে কোনো মুসলমানের বন্ধু, কোনো মুসলমান যে একমাত্র মরলে নামাজ পড়লে, শুক্রবারে নামাজ পড়লে বন্ধু হইব, মরলে কবর দিলে বন্ধু হইব, এটা হচ্ছে সম্পূর্ণ এক তালিবানি শাসনের মতন কথা, তালিবানির মতো কথা, উগ্রবাদী কণ্ঠপন্থীর মতো কথা, তারপরে ওলো কাঠমোল্লাদের মতন কথা, তারা উগ্রবাদী কথাবার্তা কয়। এটা সংবিধান বিরোধী, দেশ বিরোধী, গণতান্ত্রিক বিরোধী, এই মানুষের মানব জাতির বিরোধী। সেটা খুবই লজ্জাজনক বিষয়। আমি তোফাজ্জল হোসেনকে আমি কইতাছি, আপনি শীঘ্রই এটা নিয়ে সেটা ক্ষমা চাওয়া উচিত আমি মনে করি। আমি সবার কাছে আবেদন করছি, আপনারা এই বিষয়টা নিয়ে একটু কথা কোন, আওয়াজ তোলেন, এর তীব্র নিন্দা ইয়া করেন।